বন্ধুরা, আপনারা কি ট্রাম্পের ভারতের ওপর 50% ট্যাক্স বসানোর ঘোষণার কথা শুনেছেন? এটা শুনতে ভারতের জন্য একটা বড় ধাক্কার মতো লাগলেও এর পেছনের সত্যিটা অন্যরকম। এটা কি শুধু চাপ সৃষ্টির একটা কৌশল? আর ভারতের জবাব কিভাবে দিল, এই ভিডিওতে দেখুন। বন্ধুরা, গতকাল ডোনাল্ড ট্রাম্প একটি বড় ঘোষণা করেছেন। ভারত থেকে আমেরিকায় যাওয়া পণ্যের ওপর 25% অতিরিক্ত শুল্ক। মনোযোগ দিন, আগেই 25% শুল্ক ছিল, আর এখন আরও 25%, অর্থাৎ সব মিলিয়ে 50% ট্যাক্স। ভাবুন তো, যদি কোনো পণ্য আগে আমেরিকায় 100 টাকায় বিক্রি হতো, এখন সেটাই 150 টাকায় বিক্রি হবে। এর ফল কি হবে? আমেরিকার গ্রাহকরা কেন বেশি দামের জিনিস কিনবে? তারা সস্তা বিকল্প খুঁজবে। অর্থাৎ ভারতের রপ্তানির ওপর একটা বড় আঘাত। উপর থেকে দেখলে ট্রাম্পের এই সিদ্ধান্ত খুবই সহজ মনে হয়। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, আমরা শুল্ক তুলে নেব, না হলে 50% ট্যাক্স তো আছেই, ভবিষ্যতে আরও বাড়তে পারে। কিন্তু বন্ধুরা, এখানেই the devil is in the detail কথাটি প্রযোজ্য হয়। যখন এই সিদ্ধান্তের গভীরে গেলাম, তখন জানা গেল যে এই অতিরিক্ত 25% শুল্ক এখনই কার্যকর হচ্ছে না। এটা কার্যকর হবে 27শে আগস্ট থেকে, অর্থাৎ আজ থেকে প্রায় 20 দিন পর। আর শুধু তাই নয়, 23 থেকে 25শে আগস্টের মধ্যে আমেরিকার একটি উচ্চ পর্যায়ের টিম ভারতে আসবে আলোচনার জন্য। যদি আলোচনায় কোনো চুক্তি হয়, তাহলে এই শুল্ক প্রত্যাহারও করা যেতে পারে। তাহলে ভাবুন, ট্রাম্প বিশ্বকে দেখাচ্ছেন যে তিনি ভারতের ওপর চাপ দিচ্ছেন, কিন্তু আসলে তিনি ভারতকে হারাতে চান না। কেন? কারণ আমেরিকার আসল লক্ষ্য হল চীনকে থামানো, আর চীনকে থামানো অসম্ভব যতক্ষণ না ভারত তাদের সাথে থাকে। এই কারণে ট্রাম্প এমন সুযোগ খুঁজছেন যাতে একটি চুক্তি হয়ে যায় এবং ভারত তাদের পক্ষে থাকে। এবার দেখুন গত 24 ঘন্টায় ভারত কি করেছে। প্রধানমন্ত্রী মোদী 7 বছর পর চীন সফরে যেতে পারেন, যেখানে শি জিনপিংয়ের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক হবে। এনএসএ Ajit Doval রাশিয়ায় ছিলেন, আর সেখান থেকেই পুতিন নিশ্চিত করেছেন যে তিনি ভারতে আসছেন। ভারত RIC group আবার সক্রিয় করতে পারে। অর্থাৎ ভারত স্পষ্ট বার্তা দিয়েছে, যদি তোমরা আমাদের সাথে এমন আচরণ করো, তাহলে আমাদের কাছে আরও বিকল্প আছে। এই খবরগুলো ওয়াশিংটন এবং আমেরিকার রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। আমেরিকান কৌশলবিদরা এখন ট্রাম্পের ওপর চাপ দিচ্ছেন যে ভারতকে হারিও না, গত 25-30 বছর ধরে যে পরিশ্রম হয়েছে তা নষ্ট করো না। সুতরাং বন্ধুরা, এই বিষয়টি শুধু একটি শুল্কের নয়, এটি একটি বড় ভূরাজনৈতিক চাল। ট্রাম্প চাপও দিচ্ছেন, আবার পথও খোলা রাখছেন। ভারতও ইঙ্গিত দিচ্ছে যে তারা কারো চাপে নেই এবং নিজেদের স্বার্থে সিদ্ধান্ত নেবে। এখন আগামী দিনে দেখতে হবে ট্রাম্প কি তার শর্তে অটল থাকেন, নাকি ভারতের সাথে সমঝোতা করেন। আর ভারত কি আমেরিকার দিকে ঝুঁকবে, নাকি চীন রাশিয়ার সাথে আরও মজবুত সম্পর্ক তৈরি করবে। বন্ধুরা, এই গল্প এখনও শেষ হয়নি। আগামী 20 দিনে এমন অনেক মোড় আসবে যে পুরো বিশ্বের নজর এর ওপর থাকবে। আর মনে রাখবেন, the devil is in the detail, খুঁটিনাটির দিকে মনোযোগ দিলেই আসল খেলাটা বোঝা যাবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে ইয়েস লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।